হাই গাইস, আসসালামু আলাইকুম। গরু গোড়ায় ঘাস না থাকার কারণে গরু অনেক হামলাইতেছিল, তাই আমি ভাবলাম যে বোনা ঘাস নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন আমি ঘাস কাটার জন্য অলরেডি রওনা দিয়ে দিয়েছি, আর আমি ঘাস খেতে চলে এসেছি। আর আমার ঘাসগুলো অনেক বড় হয়েছে। কিছুদিন আগে আমি এই ঘাস খেতে আমি সার দিয়ে গেছিলাম, এর জন্য আমি মূলত আর একটু বেশি করে বড় হয়েছে। আর যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এই বেড়াটা আমি নিজেই দিয়েছি, কারণ পাশের বাড়ির বকরি এসে আমার ঘাস খেতে ঢুকে শুধু ঘাস খায়। আর এক পাশে ঘাস বড় হয়েছে আর এক পাশে ছোটো ছোটো আছে। আর দেখতে পাচ্ছেন কয়েকটা বেগুন চারা দেখা যাচ্ছে। এই বেগুনের চারাগুলো আমি নিজে লাগিয়েছিলাম, কিন্তু বেগুনগুলো এখনও ছোটো ছোটো, এর জন্য বাড়িতে নিয়ে যেতে নিয়ে যেতে পারলাম না। আর আমি এখন দেখতে পাচ্ছেন আমি অলরেডি ঘাস কাটা শুরু করে দিয়েছি। আর আজকে এতটা রোদ ছিল, মানে কি বলবো, খুব খারাপ লাগতেছিল। আর ঘেমে ঘেমে চুয়ে চুয়ে আমার শরীর দিয়ে ঝরতেছিল। কিছু করার নাই, ঘাসগুলো নিয়ে আমার গরুর কাছে দিতে হবে, তাহলে আর গরু হামলাবে না। আর দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কেটে কেটে থোবা দিয়ে রাখছি, কারণ আমার যাতে জানি আমার কষ্ট না হয়। তারপরে আমি একাটে একাটে করে থবিয়ে নিব, যাতে আমার সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন আমি এখন বোঝা বাঁধতেছি। এখন বোঝা বেঁধে মাথায় করে নিয়ে তারপরে বাসায় যাব, তারপর গরু চারা দেব। সো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও হাজির হবো। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।